আপনাকে বিচারের মাঠে জাহান্নাম থেকে, এই জোরে বলেন, জাহান্নাম থেকে। আর যদি না করেন তাহলে আপনি নামাজও পড়বেন, ইফতার করে যায় বিড়িও খাবেন। এই কথা কন না করে ভাই? সাহারি খাওয়ার পরে চিন্তা করবেন সারাদিন খাইতে পারুম না, হাকিমপুরি শাহজাদি ভিজা ফিতে কুত্তার গু একটু খাইয়াই নেই। কেন? কারণ আপনি কার সামনে দাঁড়াচ্ছেন এর ভঙ্গি আপনি বুঝেন না, এর গুরুত্ব বুঝেন না, যার কারণে এজন্য আল্লাহ বলছেন ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় সালাত মানুষকে সমস্ত খারাপ কাজ থেকে বিরত রাখে। এখন আমরা নামাজও পড়ি, চুরিও করি, নামাজও পড়ি পরের গীবতও গাই, নামাজও পড়ি স্টার জলসা জি বাংলাও দেখি, নামাজও পড়ি সুদও খাই, নামাজও পড়ি জুতাটাও নতুন মসজিদে আসলে দেখলে চুরি করতে খারাপ লাগে নাই, কথা কন না করে মিয়া। নামাজও পড়ি বোনের ওয়ারিশ ফাঁকি দেই, এই আছে না নাই? নামাজও পড়ি পরের জমি আল ঠেলি, তার মানে আপনাকে কি বুঝেন বলেন তো? তার মানে এটাই একটা কারণ আপনি নামাজ বুঝেন না, নামাজ না বুঝে পড়ার কারণে নামাজ আল্লাহর দরবারে কবুল হচ্ছে না, আর ওই নামাজ কবুল না হওয়ার কারণে ওই নামাজ আপনাকে খারাপ কাজ থেকে বিরত রাখতে পারছে না। যেই নামাজ দুনিয়াতে আপনাকে খারাপ কাজ থেকে বিরত রাখতে পারছে না, ওই নামাজ আপনাকে জাহান্নাম থেকে বাঁচাবে আপনি কি ভাবলেন? কিভাবে ভাবলেন বলেন তো? যেই নামাজ আপনাকে মিথ্যা কথা বলা থেকে বাঁচাতে পারছে না, যেই নামাজ আপনাকে পরের গীবত করা থেকে বাঁচাতে পারছে না, যেই নামাজ আপনাকে পরের ওয়ারিশ ঠিক মতো দেওয়াতে পারছে না, তাহলে এই নামাজ আপনাকে বিচারের মাঠে জাহান্নাম থেকে কিভাবে বাঁচাবে? এটা আমার ব্রেনে ধরে না আমার সোনার ভাইয়েরা। তাই আমি আপনাকে এতগুলি কথা বললাম, নামাজ পড়লেই জান্নাতে যাবে এটা ভুল। নামাজ নয়, সালাত আদায় করতে হবে। সালাতের নিয়ম কানুন জেনে, যার কারণে মুমিনদের জন্য আল্লাহ একটা সূরা নাজিল করেছেন। জোরে কোন কথা ঠিক না ঠিক? আর এইগুলি বললে অনেকেরই আবার জ্বলে পুড়ে যায়, বুঝছেন রে ভাই? আর এই জন্য হুজুরেরা সহজে দাওয়াতের লোভে বলতে পারে না। আপনারা আমার দাওয়াত দেন আর না দেন আমার যায় আসে না, জীবনেও কোনোদিন এই এলাকায় আসুন না, কিন্তু আমি আপনাদের অন্তর থেকে ভালোবাসি। কেন? আল্লাহ বলছেন হুদাল লিন্নাস, রমজান মাসে আমি যে কোরআন নাজিল করেছি এটা মানুষের হিদায়াতের জন্য। জোরে কোন ঠিক কিনা? ওয়াবাইনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান, যারা এই হিদায়াতের বাণী গ্রহণ করবে এদেরকে আল্লাহ বলেছেন কোরআন তাদের রাস্তা দেখায় দিবে। এই কোরআনটাই হলো তার পথ প্রদর্শক। জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমানেরা, 1450 বছর আগে আল্লাহ একটা গুগল ম্যাপ তৈরি করে দিয়েছেন, বাংলাদেশের মানুষ এটা দেখে না, কিন্তু